এই ছেলেরা, তোরা নামাজ পড়বি কোন দিন? তোরা মানুষের বাচ্চা না? জীবন মানে কি শুধু বেডি? হ্যাঁ, জীবন মানে শুধু বেডির পিছনে হাঁটো না? জিন্দিগি মানে উলঙ্গ ছবি। হায় হায়, ছেলেদের জীবনে এটা একটা মোবাইল, একটা মোটরসাইকেল, এই দুইটাই সম্পদ। একটা মোটরসাইকেল যার আছে, সাত রাজার ধন পাইছে। সোজা হিসাব। ঢাকা থেকে মোটরসাইকেল ছাড়ে, কক্সবাজার গিয়ে থামে। হ্যাঁ, প্রতিদিন রাতে, প্রতিদিন শত শত ছেলে মোটরসাইকেল চালায়। এজন্য বাপ, ভাবা দরকার। আমার কথা হলো, আমার চিৎকার আমি দিতে থাকি।